মানব দানব, I think তুমি মনে রাখছো। হ্যাঁ, ওই যে দিঘিকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল ওই সিনেমা থেকে, টিকটক করে তাই।
হ্যাঁ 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 দেখে গিয়ে বাদ দিয়ে তুমি হয়ে গেছো, এটা রিলিজ হয়নি, আদৌ হবে কিনা তুমি সেটা জানো না।
এই তো ক্রিটিক্সদের কাছ থেকে আমি ভালো ভালো কিছু কথা শুনছিলাম। আমাদের কিল হিম 2 শুটিং এর প্ল্যানিং চলছে।
ওকে, সেখানেও তুমি নায়িকা থাকবা?
বরাবর যেহেতু বাংলা সিনেমার ফ্যান, সিনেমা তো একটা বাজেটের কাজ, নাটক তো যে কোনো রকম আমরা হয়তো বা একটু স্বল্পতার মধ্যে করে আসতে পারি। একটা ইকবাল ভাইরা যেহেতু বাজেটওয়ালা সিনেমাগুলো করেন, কারণ ১০০টা সিনেমা হয় প্রতি মাসেই বলা যায় বাংলাদেশে, বাট কয়টা আমরা জানি?
হুম হুম
রাইট now মানুষের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে ইকবাল ভাইয়ের, যে ওনার উল্টাপাল্টা স্টেটমেন্টগুলো আসলে ওনার সিনেমার জন্য প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আমাদের সিনেমার যে মার্কেটিং স্ট্র্যাটেজিটা ওনার চেঞ্জ করা উচিত। যখন যা খুশি বলে ফেলা,
হুম যে বুবলিকে উনি সেট থেকে বের করে দিয়েছে, ফলে সেদিন ববি কোন ডিরেক্টরকে মারছে।
মানুষ ওনাকে হেট করছে, এইটার ফলাফল হচ্ছে ওনার সিনেমাতে। বাট আপনার অনেক পাওয়ার, তাই আপনি আমার সাথে যা খুশি তাই বলতে পারছেন।
হুম হুম
সিনেমা হলগুলো ম্যাক্সিমাম সারা বছর খরায় ভোগে, অথবা সিনেমা তো থাকতে হবে।
হুম ডেড বডির মতো ডেড হয়ে থাকে,
১০০টা সিনেমা পারলে ওই ঈদের মধ্যেই দিয়ে দিবে, মানে একটা অসুস্থ প্রতিযোগিতার মধ্যে চলে যায়।
রিলিজ হয়। হ্যাঁ, রাইট। রাইট রাইট।
রাজকুমার, ডেড বডি, তারপর আর কোন নামটা বলতে পারবো আমাকে বলো?